আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। আচ্ছা, সিম দিয়ে তো আমরা বিভিন্ন রেসিপি তৈরি করে থাকি। সিম পোস্ত, তিল দিয়ে সিম রান্না, নানা ধরনের রেসিপি। তো কখনো কি সরিষা দিয়ে এইভাবে সিম রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের ভিডিও আপনাদের জন্য। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে সিম দিয়ে সরিষা বা সরিষা দিয়ে সিম রান্না। এরকম একটা দুর্দান্ত রেসিপি পেতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর ভিডিওটা কন্টিনিউ করার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর দেখুন, এখানে আমি সিম নিয়ে নিয়েছি। আর এই সিমগুলো কিন্তু টাটকা সিম ছিল। তা সিমের জন্য মানে রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে সিমের এই যে সুতার মতো অংশ থাকে এটাকে পরিষ্কার করে নিতে হবে। খাওয়ার সময় এটা থাকলে কিন্তু ভীষণই রাগ হয়, বিরক্ত লাগে। তো আমরা অনেকেই আছি সিমটাকে পছন্দ করি না, খেতে চাই না। বাট আজ এইভাবে যদি একবার সিমটাকে আপনারা বাসায় ট্রাই করেন, তাহলে আপনার ফ্যামিলি মেম্বার্সরা প্রতিদিন বলবে এইভাবে রেসিপিটা তৈরি করার জন্য। তো আমি একদমই ইউনিকভাবে রেসিপিটা তৈরি করার চেষ্টা করেছি। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন আর এই সুন্দর রেসিপিটা উপভোগ করুন। তো দেখুন বন্ধুরা, আমার কথা বলতে বলতে সিমগুলোর কিন্তু সুতা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এটাই ছিল লাস্ট সিম। তো সুতাগুলো ছাড়িয়ে নিয়ে এখন একটা পাত্রে উঠিয়ে নেব সিমগুলোকে। আর এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরবর্তী স্টেপে চলে যাব। তো রান্নার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্টেপই ফলো করতে হবে। তো আরও একটা টিপস তোমাদের জন্য বন্ধুরা। তো আমি সিমটা আস্তে আস্তে রেখেছি, এর ভেতরে পোকা আছে কিনা সেটা বোঝার জন্য আলোতে এইভাবে সিমটা ধরবে, তাহলে ভিতরের সমস্ত কিছু দেখা যাবে। তো ভিডিওতে বুঝতে পারছো না, বাট তোমরা অরিজিনাল ট্রাই করো, বুঝতে পারবে যে এভাবে সিমের ভিতর পোকা আছে কিনা খুব সুন্দরভাবে ক্লিয়ার বোঝা যায়। তো এই টিপসটা ফলো করে কিন্তু তোমরা সিমের পোকাটা বেছে নিতে পারো। আমিও এভাবেই বেছে নিলাম। এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি আর এটাকে ধুয়ে নেব। ধুয়ে এখন রান্নার কাছে চলে যাব। তো সিমটাকে আমি প্রথমে একটু ভাপিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এর জন্য একটা ফ্রাই প্যান নিয়ে সিমগুলোকে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য।
তো এই রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সিমটাকে ভাপিয়ে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই দেখো সিমটাকে কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। তো সিমের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে, আর এই যে পানিটা আছে পানিটা কিন্তু ফেলে দিতে হবে। তো যাই হোক, তো এখন সিমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে উঠিয়ে নিয়ে। আর এখন এই যে পাত্রটার ভিতর পানিটা আছে, মানে ফ্রাই প্যানে পানিটা আছে, পানিটা ফেলে দিয়ে ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেলে এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে আমি ভাপিয়ে রাখা সিমটাকে ফ্রাই করে নেব। এটা ছিল রান্নার দ্বিতীয় স্টেপ, অবশ্যই এভাবে করে নেবে বন্ধুরা। সিমটা ফার্স্টে আমরা প্রসেসিং করে নিয়েছি। এরপর সিমের ভেতরে যে মশলাগুলো লাগবে সেগুলো কিন্তু প্রসেসিং করে নিতে হবে। যদি বহুত মজাদার টেস্টি একটা রেসিপি তৈরি করতে চাও তাহলে অবশ্যই ফুল ওয়াচ করে দেখে নিও আমি কোথায় কিভাবে কি করলাম, তাহলে তোমাদের সিমের রেসিপিটাও কিন্তু আমার মতোই টেস্টি হবে। তো অনেকেই আছো সিম পছন্দ করো না, তাদের জন্য এই রেসিপিটা, এটা করে একবার খেলে তোমরা সিমের প্রেমে পড়ে যাবে। তো দেখো আমার সিমটাও ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো সিমগুলোকে আমি সব নামিয়ে নিলাম। এখন এর ভিতরে 4টা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। এভাবে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে। আর এখানে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখন দিয়ে দিচ্ছি একটু জিরা, অল্প করে দিয়ে দিচ্ছি 2 কোয়া মতো রসুন কুচি আর 2টা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা ছিল নতুন পেঁয়াজ, এটা কিন্তু ভাজতে অনেকটাই সময় লাগে। তবে এখানে আমি লাল লাল করে ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে আর ভাজার একটা ফ্লেভার আসবে, সেরকম পর্যায়ে হলেই কিন্তু আমি নামিয়ে নেব। মানে এইরকমভাবে আমি এটাকে নামিয়ে নেব। তো এটা নামিয়ে নিয়ে কিন্তু কাজ শেষ নয়, এখনও মশলা তৈরির প্রসেসিং চলবে। তো তোমরা দেখতে থাকো আরও কী কী মশলা কিভাবে আমি অ্যাড করি। তো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি সাদা আর কালো সরিষা। তো ধুয়ে নিয়েছি সরিষাগুলো, নিয়ে আমি এখন এটাকে একটু পেস্ট করে নেব।
তো সমস্ত সরিষাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের ভিতর ফিরছি, সাথে একটু লবণ দিচ্ছি। ফিরে এলাম পেস্ট করে নিয়ে। আর এখন এর ভিতর দিয়ে দিচ্ছি যে জিরা, রসুন আর পেঁয়াজটা আমি রেখেছিলাম সেটা দিয়ে আবারও পেস্ট করে নেব। তো একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে এখন মশলাগুলো আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর এই যে সিম ভাজাগুলো রেখেছিলাম সেগুলোকে এই মশলার ভিতর চুবিয়ে দিচ্ছি। তবে পুরো রান্নার লবণটা কিন্তু আমি ওই সময়ই ব্যবহার করে নিয়েছি যখন আমি মশলাটা পেস্ট করে নিচ্ছিলাম। তো দেখো এর সম্পূর্ণ সিমটা দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নেব মশলার সাথে সিমটাকে। এই সময় একটা দারুণ ফ্লেভার আসে বন্ধুরা, সরিষা থেকে সরিষার একটা ঝাঁঝ দারুণ লাগে। তো দেখো এই যে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে প্রত্যেকটা সিমের গায়ে মশলাটা সম পরিমাণে লাগে, এতে খেতে টেস্টি হবে। আর এই পর্যায়ে যদি ভালো করে না মাখানো হয় তাহলে কিন্তু সিমের গায়ে সমস্ত মশলা খুব ভালোভাবে লাগবে না। তো দেখো ভালো করে আমি মাখিয়ে নিয়ে এখন যে শুকনো মরিচগুলো আমি ভেজেছিলাম সেগুলোকে এইভাবে চিলি ফ্লেক্স করে দিচ্ছি। তো তোমরা কিন্তু এটা স্কিপ করবে না, দারুণ ফ্লেভারের জন্য এভাবে দেওয়া খুবই জরুরি। আর তারপরে দিচ্ছি সরিষার তেল, কাঁচা সরিষার তেল। এরপর এটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ভাপাতে চলে যাব। তো প্রেশার কুকারে আগেই পানি দিয়ে তার ভিতরে বাটিটা বসিয়ে দিচ্ছি। আর তোমরা যদি চাও একটা পাত্রে পানিটা দিয়ে দিতে পারো, দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিতে পারো। আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, একটা সিটি দিলেই এটা নামিয়ে নিলে হয়ে যাবে। তো সিটিটা দিয়ে দিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এর ঢাকনাটা এখন খুলবো। তো ঢাকনাটা খোলার সাথে সাথে বন্ধুরা এত দারুণ একটা ঘ্রাণ এসেছে, কি বলবো। তোমরা যখন বাসায় এটা এভাবে ট্রাই করবে তখনই বুঝতে পারবে যে আসলে কতটা টেস্টি, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা দারুণভাবে চলে যাবে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও ওয়াচ করার জন্য। আল্লাহ হাফেজ।